হানি ধরলাম গাছটি জান দি যাইবো, দোয়া দিব গাছটি, বুঝছো?
হুম।
দেহে আপনারা গাছের মধ্যে হানি দেন যে মা দি যেহেতু গরম হয়েছে, তো গাছটিরও তো একটা প্রাণ আছে, আমরা মানুষ, আমরা প্রাণ আছে না, তো গাছেরও তো মানুষ। হানি নাই গলা কারে তার আধা ঘন্টা লাগবে। সেইটা ছাড়া কি এমনি হানি দিতে তারা ওই যে উঁচু উঁচু ব্যক্তি গাছের মধ্যে। এই গাছটির নাম কি থাকো?
এটা হচ্ছে দেবদারু, এই যে এগুলো।
এই যে এটা পার্কিং গাছ।
<laughs> না, এটাকে দেবদারু বলে।
হ্যাঁ, কি আর এই যে ময়মনসিংহ পার্কে যে গাছ ছিলাম ভালো নাই গাছ দেখছি। আরে দেশে কদবেল না মাটি খায় সাদা হয়ে হচ্ছে রোদের টেলা না।
হুম।
আল্লাহ গেলে একটু রহমত করা যাবে না, আল্লাহ রহমতটা করবো ভালো। দিনে যাবা গড় গড় ডাকতেছে, একদম নামবো।
এটা না, এটা দাও, এটা দাও, এটা দাও।
কি দেবো কুটা দে
এবার কেটে এটা বেশি বড় হয়ে
খান গরম কিবা
ওমা ওখানে ঢুকাইছে না এদিক দা। হ্যাঁ
ওলা আমি কইসাম হে ডেন একটু ছাড়তাম।
আব্বা, এদিক এটা সারা লাগবো, এটা এটা সারা লাগবো।
হ্যাঁ এই গাছে এই যে হে ডেন একটু সারে দিতাম, হে ডেন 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 উঠে গাছে দাম দেখ মারলে কারণ আমার বুঝছো দাঁড়াটা তো একটু অন হিরো ডেন সারন লাগবে হানি
আগে অল্প অল্প গেলে হইব।
জেন বড় না অল্প অল্প হানি দেখি ঠান্ডা মন্ডা কোথায় খায় যাচ্ছে বেশি মেরে যায়নি হানি দেখি কত অসুস্থ হতে পারছি দুটালে তো আমার কথা
সমস্যা নাই, এদিক দাও মারা। দুই দিক গেলে সমস্যা নেই। হ্যাঁ দেন
শান্তি যে লাগতে লাগতেছে মনটা করতেছে না সারাটা দিন হয়ে থাকে।
এই দিক দিয়ে হালকা করে দেখলে
তাড়াতাড়ি যাই না বুঝো, তখন বেরোন কারে।
না
আবার
সস কাম হয়ে যেতে হলো গাড়াটা দেখছো না?
এটা তো হয়েছে, আর লাগবো না, শুধু শুধু কাজ
কত দেরিতে যায় হানি দে।
সেদিক লাইন।
ইস, আগে গাছটি প্রাণ হইতাছে। এই গাছটার নাম কি গো?
ঝুমকা।
হ্যাঁ
ঝুমকা। আমার গাছের নাম হইল ঝুমকা।
আমার মতো
কানের হুলো, হ্যাঁ কি তা হুলো হুল দেখি ঝুমকা বাইন্দ
এটাতে
মানে ঝুপের মতো হয় আর
মানে ঝোপের মতো হয়।
লাগে নাম তো ঝুমকা।
হয়েছে।
কত হিস্টোরিয়ার নাম আর গাছের আল্লাহ। হ্যাঁ বীজবাম ব্যাগটা মেগো বীজবাম।
হ্যাঁ
এই এই গাছটার নাম কি তা গো?
রঙন
এটা মনে হয় হলুদ রঙন। হ্যাঁ হলুদ
লং।
না, রঙ্গন।
রঙন, হলুদ
গাই বলছিলাম যে গুস্ত দেখে লং এটা সা
হলুদ রং। দেখি দেখ কি অবস্থা হাতটা দেখো। এটা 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 হলুদ রং, ওইটা হচ্ছে গোলাপি রঙ।
এটা
না এটা হলুদ, এটা হলুদ, হলুদ হলুদ।
সিম সিমা যাইতেছে রে, গুসু উঠতেছে এটা পানি
লতা তো খাওয়ার দরকার আছে, খেপা দিয়ে খেপা দিয়ে লতা।
লতা মজা লাগে। আম গাছ, এই গাছটার নাম কি তা গো?
ওইটা ওই গাছেরই, মানে এটা হচ্ছে, হ্যাঁ রঙ্গন এটা, মানে এটা গোলাপি আর ওইটা লাল আর কি।
একই গাছ, ওই এইটা হুলদি হয়। হ্যাঁ, কালার অন্যরকম
হলুদ আছে, তোর ইয়ে গোলাপি আছে,
না, ওইটা রেড, এটা গোলাপি।
এটা ইয়েলো না ওইটা এখানে
পুরা সেরা লাগাইছে বৃষ্টির কথা কয়ে মোবাইলটা দেখাইছি তা
কারেন্ট গেলে জীবনটা শেষ।
কত আনতে দিন বান্ধব লাগে হাত দিল গুসু তোর থাকতো না গো,
থাকবে?
চলে তার দিকে দে। হ্যাঁ, এই গাছটা দিতে সুবিধা হবে আর বুঝছেন নাকি?
হুম।
মানে একটা ব্যাগটা করে অনহক যাইতেছে আকাশ রাত।
হ্যাঁ জুমে খা, হাই তাড়াতাড়ি বালতিরে ভরে গাছটি দেও, ড্রেনে হেই ড্রেনে পানি যাতে হেই ড্রেনে না শুরু করে তাড়াতাড়ি দাও। আরে দেখো হানি খায়া করে শুরু হয়েছে বুঝা, ওয়াগা সুরা গাছ দু তিন বালতি হানি দিলেও হয় না তারা। দেখো একবার ওখানে দেখা যাচ্ছে না, ওখানে দেখবো শুষে যান। প্রতি মানুষ আছে না ভাত যাবা বেশি খায় বুঝা, গাছ হইবে হানি খায় বেশি মানুষ। ওয়াগা সুরা গাছ দেখছে না এমন গাছ একবার পেরে দাও
এখন কোথায় যাচ্ছিস?
না
এটা কলা সরিয়া করলি না।
কথা না ওষুধ না ভালো হইল
মামা বইল বিয়া হয়ে গেছে,
একবার লাগতেছে। হ্যাঁ
বিয়া হয়ে গেছে সব কিছু।
লেম্বু দিও
একজন দেখ, আমি সকালে যখন ঘুমায় থাকি তখন
বুঝতে নাই তো কি গাছটা হইতেছে দেখছ, সাজলো হইব কাইতারাম হাত অন্য কাইতারাম।
জায়গা
গাছটা মনে করতেছে আমার গুতো হারাই দে লার উঠতে লাগবে দেখো। বাঁচিতে বাঁচিতে কাটিস রে হুয়া কাট কাট হয়েছে করে।
হাহাকার হয়ে গেছে।
হ্যাঁ জিমি এই টেন্ডে বান্ধব লাগবো। শান্তি আছে দাদু।
হারুন ভাই কি হইলো? কি কি হইতাছে রে? আমার না কিনে না সমস্যা।
কষ্ট আছে গো দেখালি।
হ্যাঁ মানে আর কত হানি কি
আমার আত্মীয় সহ্য না, গলার হুয়া আছে
কেন?
সাধু।
আরে কইস না।
এটি এটি যাও গাছ না, এটা কালি হাতা দিয়ে থাকবো।
হুম
হ্যাঁ, গাছটা বড় দেওয়া যাবো।
হুম।
এটা কি তোমরা যে দরজার সামনে যে গাছটা এটি
না, এটা আরেকটা।
এটি যে বাড়ি রয়েছে হুট্টে সুন্দর রয়েছে গুলতা হয়ে যায় হাতা দিয়ে অতখানি শান্ত হয়ে যায় নর কালি গাছটা যে
না, এরকম গাছ আর নাই তো আমাদের।
তো ইয়ে এর মধ্যে দেখছো না
হুম।
আইয়ো আগবা আমার আসতে আছে না, হুট্টাটা কই গেছে গো? হুট্টে ভাঙ্গি রে।
কি ফুলগুলো এত সুন্দর, কি কালারটা রে যদি আমি ভুলে আমি দেখছি না। অসাধারণ।